এই অ্যালিফেটিক যৌগকে আমরা দুইভাবে ভাগ করি। একটাকে বলি আমরা মুক্ত শেকল যৌগ, মুক্ত শেকল যৌগ, এবং আর একটাকে আমরা বলি বদ্ধ শেকল যৌগ, বদ্ধ শেকল যৌগ। তাহলে প্রথমে আমাদের বোঝা দরকার অ্যালিফেটিক যৌগ কোনগুলো। অ্যালিফেটিক, অ্যালিফেটিক নামটা এসেছে এলিফার থেকে। অ্যালিফেটিক নামটা কোথা থেকে এসেছে? এলিফার, গ্রিক শব্দ এলিফার থেকে এসেছে। গ্রিক শব্দ এলিফার অর্থ চর্বি হতে প্রাপ্ত, চর্বি হতে প্রাপ্ত বা চর্বিজাত। চর্বি হতে প্রাপ্ত যৌগগুলোকে বলা হয় অ্যালিফেটিক যৌগ। তাই অ্যালিফেটিক যৌগকে আমরা দুইভাবে ভাগ করলাম, একটা বললাম মুক্ত শেকল যৌগ, একটাকে বললাম বদ্ধ শেকল যৌগ। মুক্ত শেকল যৌগ কি? যৌগের দুই প্রান্তের কার্বন পরমাণু কখনোই যুক্ত হয় না। যৌগের দুই প্রান্তের কার্বন পরমাণু কখনোই যুক্ত হয় না, এই ধরনের অ্যালিফেটিক যৌগকে আমরা বলি মুক্ত শেকল যৌগ। আর যৌগের দুই প্রান্তের কার্বন পরমাণু যুক্ত থাকে সেই সকল অ্যালিফেটিক যৌগকে আমরা বলি বদ্ধ শেকল যৌগ। তাহলে মুক্ত শেকল যৌগকে আমরা দুইভাবে ভাগ করতে পারি। মুক্ত শেকল যৌগকে একটাকে বলি আমরা সম্পৃক্ত যৌগ, একটাকে বলি আমরা অসম্পৃক্ত যৌগ। বলে সম্পৃক্ত যৌগ, একটাকে বলে অসম্পৃক্ত যৌগ। সম্পৃক্ত যৌগ কোনগুলো? যে সকল মুক্ত শেকল যৌগে পাই বন্ধন সংখ্যা থাকে না, পাই বন্ধন শূন্য, তাদেরকে বলা হয় সম্পৃক্ত যৌগ। সম্পৃক্ত যৌগকে আমরা বলতে পারি অ্যালকেন। কি বলতে পারি? Alkane. C N H two N plus two, এই সংকেতের যে কোনো কিছুকে আমরা বলি সম্পৃক্ত যৌগ। যেমন methane C H four, ethane, propane, butane. তো মিথেনকে যদি আমি একটু গাঠনিক সংকেত আকারে লিখে দেখাই, দেখো খেয়াল করে সবগুলো একক বন্ধন। একক বন্ধন মানে কি? সিগমা বন্ধন। তার মানে বুঝতেছো অ্যালকেনের সকল বন্ধন কি? সিগমা বন্ধন, মানে পাই বন্ধন নেই। পাই বন্ধন সংখ্যা শূন্য হলে তাকে বলা হয় সম্পৃক্ত যৌগ। তাহলে মুক্ত সকল যৌগ সম্পৃক্ত, এই যে তাকে বলা হয় অ্যালকেন। আমরা মনে রাখবো অ্যালকেন হচ্ছে সম্পৃক্ত মুক্ত শেকল যৌগ। তার মানে অ্যালকেন গুলো হচ্ছে একটা অ্যালিফেটিক যৌগ। অসম্পৃক্ত যৌগকে আমরা দুই ভাগে ভাগ করি, একটাকে বলি আমরা অ্যালকিন, একটাকে বলি আমরা অ্যালকাইন।
অ্যালকাইন। যে সকল মুক্ত শিকল যৌগের ক্ষেত্রে পাই বন্ধন সংখ্যা একটা হয় তাদেরকে বলা হয় অ্যালকিন। পাই বন্ধন সংখ্যা দুইটা হলে তাকে আমরা বলি অ্যালকাইন। অ্যালকিনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N এবং অ্যালকাইনের সাধারণ সংকেত C N H two N minus two. উদাহরণ দিই, যেমন ethene, ethene, propene, butene, pentene, এগুলো হচ্ছে অসম্পৃক্ত যৌগ। ইথিনকে আমি একটু গাঠনিক সংকেত আকারে লিখে দেখাই। এটা হচ্ছে ইথিন, এখানে দেখতেছো ডাবল বন্ড, ডাবল বন্ধনে একটা হচ্ছে সিগমা বন্ড, একটা হচ্ছে পাই বন্ড। বললাম পাই বন্ধন একটা হলে তাকে বলা হয় অ্যালকিন, অসম্পৃক্ত যৌগ। এবং অ্যালকাইন সাধারণ সংকেত C N H two N minus two, যেমন পরিচিত হচ্ছে ইথাইন বা এসিটিলিন বলা হয় ইথাইন। গাঠনিক সংকেত আকারে দেখাই, এটা হচ্ছে ইথাইন। ট্রিপল বন্ধন আছে, ট্রিপল বন্ধনে একটা হচ্ছে সিগমা বন্ড, বাকি দুইটা হচ্ছে পাই বন্ড। পাই বন্ধন দেখো দুইটা আছে, এটা হচ্ছে অসম্পৃক্ত যৌগ। তাহলে পাই বন্ধন থাকলে অসম্পৃক্ত যৌগ, পাই বন্ধন না থাকলে হচ্ছে সম্পৃক্ত যৌগ। এখানে যতগুলো আমরা উদাহরণ লিখেছি সবগুলো হচ্ছে অ্যালিফেটিক যৌগ। কি ধরনের অ্যালিফেটিক যৌগ? মুক্ত শিকল যৌগ। বদ্ধ শিকল যৌগ কি বললাম? যে যৌগের দুই প্রান্তের কার্বন পরমাণু যুক্ত থাকে, এটা হচ্ছে যুক্ত থাকে না। তো বদ্ধ শিকল যৌগ হচ্ছে দুই ধরনের, দুই ধরনের। একটা বলি সুষম চাক্রিক, সুষম চাক্রিক বা এর আরেক নাম হচ্ছে কার্বোসাইক্লিক, কার্বোসাইক্লিক যৌগ। আর একটাকে বলি আমরা বিষম চাক্রিক যৌগ, বিষম চাক্রিক যৌগ এর আরেক নাম হেটারোসাইক্লিক যৌগ, হেটারোসাইক্লিক যৌগ। তাহলে বদ্ধ শিকল যৌগ দুই ধরনের, সুষম চাক্রিক, একটা হচ্ছে বিষম চাক্রিক, কার্বোসাইক্লিক যৌগ, হেটারোসাইক্লিক যৌগ। সুষম চাক্রিক কোনগুলো? যেমন C H two, C H two, C H two. দেখো খেয়াল করে প্রত্যেকটা কার্বন প্রত্যেকটা কার্বনের সাথে কিন্তু অ্যাটাচড, ফ্রি নেই এরকম। দেখো একটা চক্র করে আছে, একটা সাইক্লিক একটা চক্র করে আছে না এখানে দেখো তো। যদি আমরা দেখি এই চক্রের ভেতরে শুধুমাত্র কার্বন এবং হাইড্রোজেন আছে, তাহলে আমরা তাকে বলবো সুষম চাক্রিক। এটাকে বলা হয় সাইক্লো প্রোপেন।
আরেকটা সংকেত দিই C H two C H two C H two C H two, এটা বলা হয় সাইক্লোবিউটেন, সাইক্লোবিউটেন, সবগুলো একক বন্ধন অ্যালকেন, সাইক্লোবিউটেন। তাহলে এটা কিসের উদাহরণ? সুষম চাক্রিক, কার্বোসাইক্লিক। তাহলে কার্বোসাইক্লিক কখন হয়? যখন শুধুমাত্র ওই চক্রের ভেতরে কার্বন এবং হাইড্রোজেন থাকে। বিষম চাক্রিক কোনটা হবে? C H two C H two oxygen, এটা বলা হয় ইথিলিন অক্সাইড, বলা হয় ইথিলিন অক্সাইড। দেখো খেয়াল করে, এটা হচ্ছে সাইক্লিক, কিন্তু কার্বন হাইড্রোজেনের সাথে অক্সিজেন আছে। তার মানে কার্বন হাইড্রোজেনের সাথে কি কি থাকতে পারে? কার্বন হাইড্রোজেন থাকলে তাকে আমরা বললাম সুষম চাক্রিক, যদি চক্রাকার হয়। কার্বন হাইড্রোজেনের সাথে যদি এক্সপন্স, এক্সপন্স মানে এক্স মানে হ্যালোজেন গ্রুপ, পর্যায় সরণির সতেরো নম্বর group, chlorine, chlorine, bromine, iodine, এগুলোর কথা বলছি। Phosphorus, oxygen, nitrogen, sulphur. Carbon হাইড্রোজেনের সাথে এই চক্রের ভেতর যদি এক্সপন্স, এক্সপন্সের যে কোনো পরমাণু থাকে তাকে আমরা বলি বিষম চাক্রিক। দেখো এখানে অক্সিজেন আছে, এটা হচ্ছে একটা বিষম চাক্রিক যৌগ, বদ্ধ শেকল যৌগ। আশা করি আমরা অ্যালিফেটিক যৌগ, মুক্ত শেকল এবং বদ্ধ শেকল আমরা বুঝতে পারছি।